আজ থেকে সংবাদ বাংলা ও ঈশানের শঙ্খনাদ যৌথভাবে শুরু করছে আলাপচারিতা নামের এক বিশেষ অনুষ্ঠান। সাক্ষাৎকার ভিত্তিক এই অনুষ্ঠানের প্রথম পর্বে আমাদের আজকের অতিথি হিসেবে রয়েছেন গুমড়া-মহাদেবপুর জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী লাভলি চক্রবর্তীর প্রতিনিধি তথা বিজেপির রাজ্য কমিটির সদস্য সুব্রত চক্রবর্তী।
আজ আমরা এসেছি যৌথভাবে সংবাদ বাংলা এবং ঈশানের শঙ্খনাদের একসঙ্গে একটা যৌথ প্রয়াস। আমরা আজ থেকে নতুন ভেঞ্চার শুরু করেছি যে প্রত্যেক এলাকায় গিয়ে প্রার্থীদের বা প্রার্থীদের প্রতিনিধিদের প্রতিক্রিয়া নেওয়ার। মহাদেবপুর গুমড়া জেলা পরিষদ আসনে লাভলি চক্রবর্তী বিজেপি দলের প্রার্থী, এখন পর্যন্ত আপনি কি দেখছেন, অবস্থা কি রকম?
নমস্কার, আপনারা এসে তার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমরা মনোনয়নপত্র জমা দেওয়ার পর থেকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী মহাদেবপুর গুমরা জেলা পরিষদের আসনে লাভলি চক্রবর্তীর পক্ষে কাজ করে যাচ্ছেন। আমরা এই মহাদেবপুর গুমরা গাঁও জেলা পরিষদের প্রত্যেকটা জিপি থেকে ভালো সাড়া পাচ্ছি, কারণ মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছেন। মানুষ আজকে উন্নতি চায়, ডেভেলপমেন্ট চায়। আর সরকার যেহেতু ভারতীয় জনতা পার্টি কেন্দ্রে এবং রাজ্যে, এখানকার সাংসদ উনিও বিজেপি, তাই উন্নয়নের স্বার্থে মানুষ রয়েছে, উন্নয়নের সঙ্গে মানুষ রয়েছে। আমরা ব্যাপকভাবে সাড়া পাচ্ছি।
আচ্ছা, এখন তো আপনাদের প্রচার তুঙ্গে চলছে, বেশি দিন নেই আর, 2 তারিখ নির্বাচন।
হ্যাঁ।
তো গতবার লাভলি চক্রবর্তী এই জেলা পরিষদ আসন থেকে, তখন ছিল পশ্চিম কাটিগড়া, বিজয়ী হয়ে কাছাড় জেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হয়েছিলেন। এবারে আপনারা কি বক্তব্য নিয়ে জনসাধারণের কাছে যাচ্ছেন?
আমাদের মেইনলি বক্তব্য হচ্ছে উন্নয়ন। যে আজকের দিনে আমরা লক্ষ্য করেছি কাছাড় জেলা পরিষদ গত পঞ্চায়েত নির্বাচন পর প্রথমবারের জন্য বিজেপি দখল করেছিল। তার আগে কংগ্রেসের দখলে ছিল। আর কংগ্রেস যখন ক্ষমতায় ছিল কাছাড় জেলা পরিষদ, তখন অনেক দুর্নীতি হয়েছে, এটা আপনারা জানেন। কিন্তু গত 5 বছর কাছাড় জেলা পরিষদের বিরুদ্ধে একটি কথাও উঠে আসেনি। এখানে কাছাড় জেলা পরিষদ ভারতীয় জনতা পার্টির যারা সদস্য সদস্যা ছিলেন, সবাই মনোযোগ দিয়ে কাজ করেন, উন্নয়নমূলক কাজ করেছেন। আজকের দিনেও আপনারা জানেন, কোনো সংবাদ মাধ্যমে কোনো বিরোধী দলও সেই কাছাড় জেলা পরিষদের বিরুদ্ধে একটি কথা বলতে পারেনি। তাই আমরা উন্নয়নকে সামনে রেখেই আমরা কাজ করছি।
আচ্ছা, বলা হয় অনেক সময় অনেক দিন একটা পদে থাকার পর একটা অ্যান্টি ইনকামবেন্সি এসে পড়ে, প্রতিষ্ঠান বিরোধী একটা কথা এসে পড়ে। তো এবার জেলা পরিষদ যে আসনটা নির্বাচন হচ্ছে, লাভলি চক্রবর্তী দাঁড়িয়েছেন প্রতিনিধি হিসেবে, আপনি বলুন এ ধরনের কোনো প্রতিষ্ঠান বিরোধী আপনারা পাচ্ছেন কি, আর পেলেও সেভাবে কিভাবে এটা মোকাবেলা করছেন?
দেখেন, প্রতিষ্ঠান বিরোধী কোনো হাওয়া নেই, মানুষের চাহিদা অনেক আছে। কারণ আমরা সরকারের পক্ষ থেকে বা আমরা পঞ্চায়েত প্রতিনিধিদের পক্ষ থেকে সেগুলা এক এক করে আমরা পূরণ করার চেষ্টা করছি। আর শুধু লাভলি চক্রবর্তী নয়, আমার প্রতিপক্ষ যিনি কংগ্রেসের প্রার্থী রয়েছেন উনিও বিগত দিনে বিজেপি থেকে জেলা পরিষদ একবার নির্বাচিত হয়েছিলেন। ওনাকেও আমাদের এই মহাদেবপুর গুমরার জনসাধারণ সদ্য ভোটাররা প্রত্যক্ষ করেছেন। উনি যখন জেলা পরিষদে ছিলেন, লাভলি চক্রবর্তী জেলা পরিষদে ছিলেন, ওনারা জনগণের সঙ্গে কাকে পেয়েছেন? কারণ গাঁও পঞ্চায়েত নির্বাচনে জনসাধারণ প্রথমেই লক্ষ্য রাখেন যে আমরা আপদে বিপদে ডাকলে কাকে আমরা পাই। তো এখানে প্রতিষ্ঠান বিরোধী তাকে লাভলিও থাকতে পারে, এখানে কংগ্রেসের যিনি প্রার্থী আছেন ওনারাও থাকবেন, কারণ উনিও নতুন ক্যান্ডিডেট নয়, উনি তার আগেও খেলমা গাঁও পঞ্চায়েত সভাপতি ছিলেন এবং জেলা পরিষদের একবার সদস্য ছিলেন। সেই দিকে মানুষ তুলনা করবেন লাভলি চক্রবর্তী এবং কংগ্রেসের যিনি প্রার্থী ওনার সঙ্গে তুলনা করেই মানুষ আবার লাভলি চক্রবর্তী অর্থাৎ ভারতীয় জনতা পার্টির পক্ষে রয়েছে।
আচ্ছা, একটা প্রশ্ন হচ্ছে যে পঞ্চায়েত নির্বাচনে আপনাদের যে সংগঠন, সেই সংগঠন কি মানে কিভাবে কাজ করছে? আপনাদের মানে বিজেপি মণ্ডল বা অন্যান্য বিভিন্ন যে আপনাদের পদাধিকারীরা রয়েছেন একযোগে কাজ করছেন,
হ্যাঁ, সংগঠনের প্রত্যেকেই একজোটে কাজ করছেন, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই এখানে? আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে মহাদেবপুর গুমড়া জেলা পরিষদ আসনে এবার আমরা দেখতে পাচ্ছি ডিলিমিটেশনের ফলে ভৈরবপুর জিপিটা অন্তর্ভুক্ত হয়েছে, তো ওখানে আপনারা কিভাবে মানে সাড়া পাচ্ছেন বিজেপির কর্মী হিসাবে, বিজেপি দল হিসাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন, আগে আমাদের পশ্চিম কাটিগড়া জেলা পরিষদ ছিল, সেখানে 6টি গাঁও পঞ্চায়েত ছিল। এবার ডিলিমিটেশনের পর সেটা নাম হয়েছে মহাদেবপুর গুমরা জেলা পরিষদ। আর আমাদের এখানে একটা জিপি প্লাস হয়েছে, যেটা হচ্ছে ভৈরবপুর জিপি। আপনি যেটা বললেন সেই ভৈরবপুর জিপি আমাদের জন্য ফার্স্ট, মানে এখানে আমরা প্রথম প্রচার চালিয়ে যাচ্ছি আমাদের প্রার্থীর তরফ থেকে। আমরা ভৈরবপুর জিপিতে সমস্ত জনসাধারণের কাছে ব্যাপক সাড়া পাচ্ছি। আমরা ভৈরবপুর জিপিতে যে কোনো বুথে যখন আমরা যাচ্ছি, সভা সমিতি করছি, ওরা বলছেন যে আপনাদের নাম তো অনেক শুনেছি, হ্যাঁ এবার যে আপনি এসেছেন খুব ভালো হয়েছে, এটা আমাদের একটা উন্নতি হবে, কারণ আপনার নাম শুনেছি, আপনি পশ্চিম কাটিগড়া জেলা পরিষদ ছিলেন লাভলি চক্রবর্তী, কাজ হয়েছে, অনেক কাজ হয়েছে, মানুষ সুখে দুঃখে পেয়েছেন। তার জন্য ভৈরবপুর গাঁও পঞ্চায়েত থেকে সর্বস্তরের জনসাধারণের কাছ থেকে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি।
আচ্ছা, আমরা এই সাক্ষাৎকারের প্রায় শেষ দিকে চলে এসেছি। এখন আপনি বলুন যে মহাদেবপুর গুমরা জনসাধারণের কাছে আপনার বক্তব্যটা কি?
দেখেন, মহাদেবপুর গুমরা জেলা পরিষদ যারা সদ্য ভোটাররা রয়েছেন তাদের কাছে আমাদের আবেদন যে আপনারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকবেন এবং উন্নয়নের সঙ্গে থাকবেন। এবং আমাদের যিনি প্রার্থী লাভলি চক্রবর্তী, উনি কী কাজ করছেন সেটা লক্ষ্য রাখবেন। এবং আমার মনে হচ্ছে আমরা এই জেলা পরিষদের প্রত্যেক ভোটারদের কাছে আমরা আবেদন জানাচ্ছি যে আপনার উন্নয়নের স্বার্থে এবং শান্তির স্বার্থে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদেরকে শুধু জেলা পরিষদ নয়, মানে প্রতিটি গাঁও পঞ্চায়েতে আমাদের আঞ্চলিক সদস্য সদস্য রয়েছেন, তাদেরকেও বিপুল ভোটে যাতে জয়ী করা যায়।
আচ্ছা, আরেকটা প্রশ্ন এখানে এসে যায়, আপনাদের মহাদেবপুর জিপিতে এপি সদস্যা উনি আনকন্টেস্টেড হয়েছেন, ওখানে আপনাদের দলীয় অবস্থা বর্তমানে কিরকম?
বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। দেখেন, আমাদের মহাদেবপুর গাঁও পঞ্চায়েত, যেটা আমি ওই জিপি একজন ভোটার, সেখানে এবারে পঞ্চায়েত নির্বাচনে যখন প্রার্থীর নাম ঘোষণা করা হচ্ছে, আমার জানার মতো কংগ্রেস অনেক চেষ্টা করেছে সেখানে একজন প্রার্থী দেওয়ার জন্য, কিন্তু আমার জানার মতো সেখানে কংগ্রেস দিতে পারেনি। তার জন্য আমাদের ভারতীয় জনতা পার্টি যাকে আমরা প্রার্থী করেছিলাম নমিতা দাস, উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এবং আমার মনে হচ্ছে সেখানে কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই আমাদের মহাদেবপুর গাঁও পঞ্চায়েতের। এখানে মানে প্রায় 90% ভোট ভারতীয় জনতা পার্টির পক্ষে যাবে।
আচ্ছা, এই আজকের সাক্ষাৎকারের শেষ প্রশ্ন, আপনি নির্বাচন 2 তারিখ, এই মুহূর্তে আজকে শনিবার, আপনি বলুন একটা আইডিয়া করে কত ভোটে আপনার প্রার্থী লাভলি চক্রবর্তী জয়ী হতে পারেন এখন আজকে পর্যন্ত?
আজকে পর্যন্ত আমরা যে স্থিতি দেখেছি যে মানুষকে সাড়া পাচ্ছি, কাজ করছেন, সর্বস্তরের জিনিস কাজ করছেন, আমরা প্রায় 6 থেকে 7 হাজার ভোটের আমরা জিতব লাভলি চক্রবর্তী।
আপনি কনফিডেন্ট?
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।